সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
তাহলে মেয়েটা সব বুঝায় গেছে না হ্যাঁ না না না
তো আমরা নতুন বাসায় শিফট হয়েছি, আর সেই জন্য আমাদের ঘরে আওয়াজ হচ্ছে, কথা হচ্ছে, কাজ করছে।
কামদুল ভাই
এভাবে এত গরম ছিল, ভাবলাম যে একটু পানীয় তৈরি করে নিই এবং হেলদি একটা পানীয়।
একটু লাল লাল দিকে তোমার
এখানে আমি তালের মিশ্রি দিয়েছি, নর্মাল পানির সাথে একটু ঠান্ডা পানি মিশিয়ে, আর এখানে 1 চামচ করে চিয়া সিড আর 1 চামচ করে যবের ছাতু, আর দেবো অল্প পরিমাণ পিঙ্ক সল্ট।
তুমি ওগুলো খালি খালি কি তোমার সীমারেখা
এটা এত বেশি হেলদি যেটা যদি আপনি সকালেও খালি পেটে খান, আপনার ওজনও বাড়বে না, সারাদিন ক্লান্তি দূর হয়ে যাবে।
হলো পিঙ্ক সল্ট।
বিশ্বাস করেন, এটা এত ভালো একটা healthdrinks। আপনারা এটা বিকালেও খেতে পারেন, সারাদিন অফিস শেষ করে কিংবা কাজের শেষে এসে সন্ধ্যায় এসে এইটা খেতে পারেন। অনেক উপকারী একটা পানীয়। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। ভালো থাকবেন সবাই।